হরি ওম তৎসৎ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। প্রিয় দর্শক বন্ধুগণ, Amritadhara চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। আপনারা সবাই জানেন যে শাস্ত্রকারগণ বলে গেছেন জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, অর্থাৎ জপ করলেই সিদ্ধি লাভ হয়। অথচ বহু সাধক আছেন যারা জপ করেন অথচ সিদ্ধি লাভ হচ্ছে না, অর্থাৎ জপ করলেও সাধনায় অগ্রগতি হচ্ছে না, জপে মন বসছে না। কেন জপে মন বসছে না, কেন জপ করা সত্ত্বেও সাধনায় সিদ্ধি লাভ করতে পারছেন না, আজকের ভিডিওটা সেজন্যই। শুধু তাই নয়, কিভাবে আপনি ভালো জপ করতে পারবেন, অর্থাৎ কিভাবে জপ করলে সাধনায় অগ্রগতি হবে, আপনার আধ্যাত্মিক উন্নতি হবে, তার বিস্তারিত শাস্ত্রীয় ব্যাখ্যা এই ভিডিওতে দেব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সবাই এই ভিডিওটা দেখতে পারে এবং শাস্ত্রীয় যৌক্তিকতা মেনে, শাস্ত্রীয় বিধি মেনে তারাও জপ করে সাধন জগতে এগিয়ে যেতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে ক্রমান্বয়ে আধ্যাত্মিক ভিডিওগুলি আপনারা পেতে থাকেন। এছাড়াও জপ সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান, আরও অন্যান্য ভিডিও রয়েছে জপ সম্পর্কে, সেগুলো দেখুন এবং সমৃদ্ধ হন, আধ্যাত্মিক পথে এগিয়ে চলুন। প্রিয় দর্শক বন্ধুগণ, সাধনায় সিদ্ধিলাভ না হওয়ার কারণ হলো সঠিকভাবে জপ না করা। আর এই জপে মন না বসার কারণ হলো চিত্তে অশুদ্ধিতা। শ্রী গুরু নির্দেশিত যজ্ঞ সম্পাদন করলেই তবে চিত্তশুদ্ধি হয়, আর শুদ্ধ চিত্ত ব্যক্তিরই জপযজ্ঞ সম্ভব হয়। তা না হলে মালা ঘুরবে হাতে আর মন ঘুরবে দশ দিকে। এ বিষয়ে কবীর দাসজি বলেছেন, মালা তো কর্মে ফিরে জীব ফিরে মুখ মাহি, মনুয়া তো দশ দিশি ফিরে সুমিরন নাহি। অর্থাৎ মালা হাতে ঘুরছে, মন দশ দিকে ঘুরছে, আর জীব মুখের ভিতর রাম রাম করছে, কেউ তাকে স্মরণ করছে না। ঋষি পতঞ্জল বলছেন যে মন্ত্রের অর্থ চিন্তনই জপ, কিন্তু মন যদি চঞ্চল হয়ে ঘুরে বেড়ায় তাহলে অর্থ চিন্তন কি করে হবে? তাই যে সমস্ত সাধকের সাধনায় কোনো অগ্রগতি হচ্ছে না, জপ করেই যাচ্ছে, কোনো আধ্যাত্মিক উন্নতি হচ্ছে না, তার প্রথম এবং প্রধান কারণ হলো চিত্তে অশুদ্ধিতা। অর্থাৎ আগে আপনাকে শ্রী গুরুর নির্দেশিত যজ্ঞ সম্পাদন করতে হবে। সেই যজ্ঞ বিভিন্ন ধরনের রয়েছে, সেটা ভগবান গীতা চতুর্থ অধ্যায়ে বর্ণনা করে গেছেন, যথা সংযম যজ্ঞ, জ্ঞানযজ্ঞ, আত্মযজ্ঞ, দ্রব্যযজ্ঞ, তপযজ্ঞ, স্বাধ্যায় যজ্ঞ, যোগযজ্ঞ, ব্রতযজ্ঞ, প্রাণায়াম যজ্ঞ, ব্রহ্মযজ্ঞ। এছাড়াও মনু ভগবান বলেছেন পঞ্চযজ্ঞের কথা এবং একই কথা গরুড় পুরাণেও বলা হয়েছে, যথা ব্রহ্মযজ্ঞ, পিতৃযজ্ঞ, দেবযজ্ঞ, ভূতযজ্ঞ, নৃযজ্ঞ। আপনাকে প্রথমে জানতে হবে যে কোন যজ্ঞ করার অধিকারী আপনি, অর্থাৎ শ্রী গুরু আপনাকে বলে দেবেন যে আপনি কোন যজ্ঞ করবেন। সেই শ্রীগুরু নির্দেশিত যজ্ঞ সম্পাদন করলে তবেই আপনি জপযজ্ঞের অধিকারী হবেন। সেই জন্য ভগবান গীতার দশম অধ্যায়ে বিভূতি যোগে বলেছেন যে যজ্ঞানাং জপযজ্ঞস্মি, অর্থাৎ সমস্ত যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ হলো জপযজ্ঞ। যদি কেউ গীতার শুধু এই বাণীটিকে মনে রেখেই অন্যান্য যজ্ঞ না করে শুধু জপযজ্ঞ করে, তাহলে পরে কিন্তু তার সাধনায় অগ্রগতি হবে না। মূল বক্তব্য হলো শ্রী গুরু নির্দেশিত আপনি যজ্ঞ সম্পাদন করবেন এবং তারপরেই আপনি জপযজ্ঞের অধিকারী হবেন। এই চিত্তশুদ্ধির সঙ্গে সঙ্গে আপনার জিহ্বা শুদ্ধিরও প্রয়োজন রয়েছে, কেননা প্রথম প্রথম জপ করতে জিহ্বার সঞ্চালন প্রয়োজন হয়, অর্থাৎ বাচিক জপ আপনাকে প্রথমে প্রথমে অবশ্যই করতে হবে এবং সেই জপ করতে গেলে জিহ্বার অবশ্যই প্রয়োজন রয়েছে। জপ করতে করতে তখন হবে অজপা জপ, তখন আর কর বা জিহ্বার প্রয়োজন হবে না, তখন হবে মানসিক জপ। তাই জিহ্বা আপনাদেরকে আগে শুদ্ধ করতে হবে। জিহ্বা দূষিত কিসে হয় তার ব্যাখ্যা দিতে গিয়ে শাস্ত্রকারগণ বলেছেন, ভক্ষণৈর দূষিতা জিহ্বা মিথ্যা বাক্যেন দূষিতা কলহৈর দূষিতা জিহ্বা তৎকথম প্রজপেম নমনুম। অর্থাৎ মনু ভগবান বলেছেন যে অখাদ্য ভক্ষণে জিহ্বা দূষিত হয়, মিথ্যা কথাতেও হয়, গালিগালাজ সহ কলয়েও জিহ্বা দূষিত হয়। এই দূষিত জিহ্বায় পবিত্র মন্ত্রোচ্চারণ কিভাবে সম্ভব হবে? তাই প্রথমে আহার শুদ্ধির প্রয়োজন, পরে বাক সংযম। আচার্য শঙ্কর বিবেক চূড়ামণিতে বলছেন যে যোগস্য প্রথম দ্বারং বাং নিরোধ পরিগ্রহ। বাক সংযমের দ্বারা জিহ্বা শুদ্ধ হয়। গীতার সপ্তদশ অধ্যায়ের অষ্টম থেকে দশম শ্লোকেও ভগবান সাত্ত্বিক আহারের ব্যাপারেই নির্দেশ দিয়েছেন। সেই সাত্ত্বিক আহারেই হয় জিহ্বা শুদ্ধি। অশুদ্ধ চিত্তে এবং অশুদ্ধ জিহ্বায় বিষয় অনুরাগী হয়ে যারা জপ করেন তারা কি গতি প্রাপ্ত হন এ বিষয়ে মহাভারতের শান্তি পর্বে 97 শততম অধ্যায়ে ভীষ্ম কর্তৃক উক্ত, যেমন জপ ক্রিয়া অতি উৎকৃষ্ট, যারা দুর্বুদ্ধি নিবন্ধন উক্ত বিধ দোষ সকল পরিত্যাগ না করিয়া জপ করেন তাহাদিগকেই নরক প্রাপ্ত হইতে হয়।
সুতরাং বন্ধুগণ, দেখতে পাচ্ছেন শুধুমাত্র জপ নামমাত্র করলেই যে আপনার সাধনায় সিদ্ধি লাভ হবে, অর্থাৎ জপাত সিদ্ধি হবে তা নয়। আপনাকে প্রথমে চিত্তশুদ্ধি করতে হবে, শ্রীগুরু নির্দেশিত যজ্ঞ সম্পাদন করার পরেই আপনাকে জপে বসতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার আহার সংযম করতে হবে, জিহ্বা শুদ্ধির প্রয়োজন রয়েছে, বাক সংযমের প্রয়োজন রয়েছে। এবার আমরা দেখব জপ ভালো হয় কিভাবে, অর্থাৎ কিভাবে জপ করলে আপনি সাধনায় সিদ্ধি লাভ করতে পারবেন। এ ব্যাপারে সঙ্ঘগুরু স্বামী ভোলানন্দ গিরি মহারাজ তার শিষ্যদের উপদেশ করতেন যে জপ যত বেশি করা যায় ততই ভালো। জপের বলে অসম্ভব সম্ভব হয়, অবশ্যই তা শুদ্ধ চিত্তেই করতে হবে। অর্থাৎ এখানে গুরু মহারাজ শুদ্ধ চিত্তকেই খুব বেশি করে জোর দিয়েছেন।
জপ নাম জপ নাম জপ নাম জপ নাম জপ নাম শিব নাম নাম শিব নাম জপ নাম জপ নাম জয় নাম জপ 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 নাম
জপ নাম জপ নাম
জপ নাম।
জপ নাম।
জপ নাম জপ নাম জপ নাম জপ নাম জপ নাম জপ নাম জপ নাম। চলিতে কথা বলিতে নাম জপ নাম।
শুদ্ধ চিত্তর পরে আমাদের যে ব্যাপারে নজর রাখতে হবে, অর্থাৎ যেগুলি অবলম্বন করলে আমাদের জপ খুব ভালো হবে এবং আমরা জপাত সিদ্ধি অর্থাৎ সাধনায় সিদ্ধি লাভ করতে থাকব জপের দ্বারা, সেগুলি হলো আমাদেরকে ব্রহ্মচর্য পালন করতে হবে। বীর্য ধারণে স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকে, শরীর নিরোগ ও শীততাপ সহিষ্ণু হয়, শরীরের লাবণ্য, মুখমণ্ডলে কমনীয়তা, কণ্ঠস্বরের মাধুর্য ইত্যাদি বিকশিত হয়। তাই ব্রহ্মচর্যের নিষ্ঠা না থাকলে তখন এর বিপরীত ভাবগুলো দেখা দেবে, অর্থাৎ তখন শরীর অসুস্থ হবে, মনের চঞ্চলতা বেড়ে যাবে, আরও নানা প্রকার দোষাদি দেখা যাবে। তাই জ্ঞানীজনের বক্তব্য হলো যে ব্রহ্মচর্যের নিষ্ঠা না হলে যে কোনো সাধনা সেই নোঙর ফেলে দাঁড় টানার মতোই হবে। তবে নিয়মিত নিষ্ঠাসহ জপ করতে করতে ব্রহ্মচর্য নিষ্ঠা আসতে শুরু করবে। আর সেই সঙ্গে যদি ব্রহ্মচর্য রক্ষার জন্য জাপক বিশেষভাবে সচেষ্ট হন, তবে তার অগ্রগতি ব্যাহত হয় না। যারা দাম্পত্য জীবনযাপন করেন তাদের ক্ষেত্রেও ব্রহ্মচর্য পালন আবশ্যক। এছাড়াও সদ্গ্রন্থ এবং সাধক মহাপুরুষদের জীবনী পাঠ করলে মনে সত্যগুণের উদয় হবে এবং তখন জপে ইচ্ছা জাগবে, জপ ভালো হবে। অনেক সময় দেখা যায় যে কোনো মন্দির বা উপাসনা ঘরে কেউ নিষ্ঠা ভরে জপ করছেন, তাকে দেখলেও জপের প্রবল আগ্রহ তৈরি হবে। এমনকি তাকে দেখলে, তার পাশে বসলে, তাকে স্পর্শ করলেও সেই সময় মনে মনে জপ হবে। সুতরাং এরকম যদি সুযোগ আপনার আসে তাহলে অবশ্যই সেই সুযোগকে আপনি কাজে লাগাবেন। জপে যার রুচি আসে তিনি খুবই ভাগ্যবান বলে মনে করা হয়, অর্থাৎ জপের পথে তিনি এগিয়ে যাবেনই। তাই ইষ্টের কাছে, শ্রী গুরুর কাছে সাধকের প্রার্থনা করতে হয় যেন তার জপে রুচি আসে। জপ আপনার আরও ভালো হবে, সাধন পথে আপনি আরও এগিয়ে যাবেন যদি জপ করার পরে আপনার মধ্যে অহমিকা বা অহংকার না আসে। অর্থাৎ জপ করার পরে আপনি কখনোই ভাববেন না যে আমি কত বড় জাপক বা আমি প্রত্যেকটা দিন এত করে জপ করি, এই রকম অহংকার যেন আপনার মধ্যে না আসে। অর্থাৎ শ্রী ভগবানকে প্রীত করার জন্য আপনি জপ করবেন, শ্রী ভগবানের করুণা পাবার জন্য আপনি জপ করবেন, আপনার মধ্যে যেন কোনো মতেই কোনো অহংকারের উদয় না হয়। জপ সাধনায় আপনি আরও অগ্রগতি লাভ করবেন যদি জপকে আপনি ব্যবসায়িক কাজে না লাগান। জপের ক্ষেত্রে আপনার আরও একটি ব্যাপারে সাবধানী হতে হবে, অর্থাৎ জপকে আপনি কখনো ব্যবসায়িক কাজে লাগাবেন না। স্বয়ং ঠাকুর রামকৃষ্ণ বলে গেছেন যে জপ করবে বনে মনে কোণে, অর্থাৎ জপ হবে নীরবে নিভৃতে, শুধুমাত্র আপনার যে ইষ্টদেব, আপনার যে শ্রী গুরুদেব, তাদেরকে প্রীত করার জন্য, তাদেরকে পাওয়ার জন্যই আপনি জপ করবেন।
কোনো মতেই আপনার মধ্যে যেন অহংকার না আসে, কোনো মতেই যেন আপনি ব্যবসায়িক কাজে জপকে না লাগান, সেই ব্যাপারে আপনাদের খেয়াল রাখতে হবে। সুতরাং বন্ধুগণ, আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে জপ আমাদের কেন হয় না, অর্থাৎ সঠিকভাবে জপ করি না বলেই আমাদের সাধন পথে অগ্রগতি হয় না এবং আমরা সাধনায় সিদ্ধি লাভ করতে পারি না। সেই ব্যাপারে আমরা খেয়াল রাখব এবং তার সঙ্গে সঙ্গে জপ কিভাবে ভালো হয় তার বিস্তারিত বিবরণও দিলাম, সেই ব্যাপারে আপনারা নিশ্চয়ই খেয়াল রাখবেন। খেয়াল রেখেই আপনারা জপ সাধনার পথে এগিয়ে যাবেন। যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, তার শাস্ত্রীয় যৌক্তিক ব্যাখ্যা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। জপ সম্পর্কে আরও অন্যান্য ভিডিও রয়েছে, সেগুলো দেখুন। সবাই আনন্দে জপ করুন এবং অবশ্যই সবাই আধ্যাত্মিক পথে এগিয়ে যান। সবার ইষ্ট দর্শন হোক, সবার কল্যাণ হোক, সবার শ্রী গুরুর প্রতি ভক্তি, শ্রদ্ধা, প্রেম বাড়ুক। সবাই প্রেমানন্দে বলুন শ্রী শ্রী সদ্গুরু ভগবান কি জয়, শ্রী শ্রী বৃন্দাবন বিহারী লাল কি জয়, শ্রী শ্রী গৌরীশঙ্কর ভগবান কি জয়। হরি ওম তৎসৎ।